এই আইছি আমরা ফুলো। আপনাইন্তে দর্শক অকলে দেখিয়া কইবা, ফুল কি আর গাড়ি কি।
খুব ভালা আছি।
আজকে আমরা আইছি
আজকে ছোট্ট একটা ব্লগ লইয়া আইলাম।
এখন আমরা কেশারো গেছিলাম।
বাম্পার আমার লাগে, কিন্তু আপনাইন্তর কিতা লাগে ইখান তো আর কইতাম পারিয়ার না। যদি সব ভালা লাগে আর বাদ লাগুক, কমেন্টো জানাইবা কিতা লাগে। আর নয়া নয়া কন্টেন্ট পাইতে অইলে পেজটা ফলো করি রাখবা, BH video creator পেজটা ফলো করি রাখবা। আর পারলে এক একটা লাইক শেয়ার করবা, ইলা কন্টেন্ট পাইতে অইলে। আপনাইন দর্শক অকলে দেখার লাগিয়া আমরা খুব কষ্ট করিয়া ভিডিওটা বানাইয়ার, কিন্তু আপনাইন্তে যদি দেখইন না আর আমরারে যদি সাপোর্ট করইন না, তে আমরা কিলা ভিডিও বানাইতাম? তে তুমাতানর ছোট ভাই হিসাবে ভাবিয়া আমার BH video creator পেজটা ফলো করি রাখবা। আর YouTube ID same BH video creator YouTube ID একবার দেখিয়া আইবা, ভালা আছে না বাদ আছে। আর আমরার ও ড্রাইভার সাব দেখতে পাত্রা, তার নাম অইলো গিয়া দিলওয়ার। আর ও আমরার কাম দেখরায়নি বালি লোড করা বর্তমানে, কিন্তু আমরা ফুয়ামারা তনে যাইয়ার কি বর্তমানে দরকুনাত যাইতাম। তে দরকুনা তনে বর্তমানে আমরা ফুয়ামারা তনে রওনা দিয়া আই গেছি, আমরা খানিশাইল পর্যন্ত আইয়া আছি। আর ভিডিওটা পুরা ওয়াচ করবা, আর যদি সে পুরা ওয়াচ করইন না ভাই, ভিডিওটা যেও স্কিপ করি বারইয়া যাইবা, ভিডিওটা শেয়ার মারিয়া বারইয়া যাইবা, আর একজনরে দেখবার সহযোগিতা করিয়া দিবা। আর তুমাতানর ছোট ভাই হিসাবে BH video creator পেজটা ফলো করি রাখবা, আর নতুন নতুন কন্টেন্ট পাইবার আশা রাখবা। তে তুমিতাইন যদি ভাই অকল সাপোর্ট করো, আমরা আর আমরারেও গাড়ি স্পিডে টানতে দেন না, দেখরায়নি টুকটুকি নাইতে বড় বেড়াছেড়া করে, যেন মনে কয় অনো গিয়ার লই ব্রেক মারি দেইন, যেন মনে কয় অনো তারা ফাতাই রই যায়। এখন তারারে ফাতাইর থাকি সুজা করতায় কিলা, তে সুজা করবার কাম নাই, আমরা সাইডে দি যাই গিয়া, হরন সরন কিচ্ছু মানতরা নাই তাই। তারাও তারা যাইতরা, যাইতরা, ও ঠেলাআলা ভাইও বড় কষ্ট করতা, ইস, খুব দুঃখ লাগে দেখিয়া, দুঃখ আর লাগিয়া কিতা অইতো, নিজেও এক দুঃখী। আর কারে ইতা অইতা, হউ দেখরায়নি সে মাই সাইকেল দিয়া পরে বস্তা লইয়া মানুষ খালি কামে কাজে পেটর ধান্দায়। আমরার কত ভাই আছইন প্রবাসো, খালি উত্তো পেটর ধান্দায়। আর ও দেখতে পারতা খুব মজার একটা ফুল গাছ, খুব বাম্পার লাগে ফুল গাছটা দেখিয়া। জুম করি আমি দেখাইয়ার, দেখার চেষ্টা করবা। ও দেখরায়নি খুব মজা লাগে ফুল গাছটা দেখতে। আর ও বর্তমান অবস্থায় আমরা মাইনে বামেদি ঢুকি যাইমু, দেখরায়নি। ও এগু অইলো ফোর লাইনর রাস্তা, খুব গাতগাড়া, ইতা মাতিয়া লাভ নাই।
আর ও সামনে আসইন মানে আমরা আপনাইন্তে চিনতায় নায়, কিন্তু আমি চিনিয়ার, আমরার কুতুব আলী চাচার ঘর ও সামনে আছে। আর তান বাড়িত যাইতে অইলে বড় কষ্ট, আমরা যাইয়ার ওবায়দি সিফায় সাফায়, কারণ আমরার গাড়িরও কাবিননামা নাই, তার কারণে আমরা ও সিফা সাফায় ঘুরিয়া যাইয়ার। ও দেখো হুড়িন উড়িন বেটি নাটিতা পারতা না।